বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা আমাদের ভুলগুলো স্বীকার করতে চাই না। যদিও নিজের মনে মনে জানি আমরা ভুল, তবুও সামনের মানুষটার কাছে কেন জানি না সেই ভুলটা স্বীকার করতে চাই না। নিজের ঠুনকো আত্মসম্মানটাকেই বড় বলে মনে করি। আর এখান থেকেই শুরু হয় সমস্যাগুলো। সব ক্ষেত্রে যে সম্পর্ক ভেঙে যায় তা কিন্তু নয়, তবে সম্পর্কে কোথাও না কোথাও একটা চিড় ধরে। সামনের মানুষটার কাছে আপনাকে নিয়ে চিন্তা ভাবনাটা কোথায় যেন ধাক্কা খায়, আর এটাই বারবার চলতে থাকলে সম্পর্কে চিড় ধরে। বাড়তি পাওনা আপনার ভিতরে অপরাধ বোধটা, কিন্তু এটা কিন্তু উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই যদি প্রথম থেকেই উভয় এই ছোট বড় ভুলটা স্বীকার করি, তবে সম্পর্কের স্বচ্ছতাটা বজায় থাকে আর অপরাধ বোধটাও থাকে না। এমন তো হতেই পারে যে সামনের মানুষটা অনেক আগেই আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনার সমস্ত দোষ ত্রুটি ভুলে গিয়ে সে আপনাকে আগের থেকেও আরও বেশি ভালোবাসছে। একবার দেখুন না নিজের ভুলটা স্বীকার করে, হতেও তো পারে ভালোবাসাটা আগের চেয়েও অনেক দ্বিগুণ বেড়ে গেছে।